এক সময় কেবল বর্ষাকালেই মিলত পেয়ারা, এখন সারা বছর জুড়ে পাওয়া যায় ডাঁশা সুস্বাদু এই পেয়ারা। পেয়ারা শুধু সুস্বাদু নয়, পুষ্টিগুণেও ভরা। বিশেষজ্ঞরা জানায়, পেয়ারা খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। প্রতিদিন অন্তত একটি করে পেয়ারা খেলে মিলতে পারে অনেক উপকার। ভিটামিন সমৃদ্ধ এই ফলটি খেতে ভালোবাসে না এমন কাউকে খুঁজে পাওয়া মুশকিল। বিভিন্ন ফলের মধ্যে পেয়ারা অন্যতম জনপ্রিয় ফল। এর দাম অনেক কম আর উপকারিতা অনেক। কি কি মেলে এই পেয়ারায়? একটি মাঝারি সাইজের পেয়ারায় 100 ক্যালোরি শক্তি, 20 গ্রামের মতো শর্করা থাকে, ফাইবার থাকে 9 গ্রাম। পেয়ারাতে চর্বির পরিমাণ খুব কম, প্রোটিন থাকে প্রায় 4 থেকে 5 গ্রাম। এছাড়াও রয়েছে vitamin C, vitamin B3, vitamin B6, potassium, magnesium, lycopene, quercetin, polyphenol এবং ফাইবার। চলুন জেনে নেই পেয়ারা থেকে আমরা কি কি উপকার পাই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ওজন কমানোর জন্য পেয়ারা অত্যন্ত উপকারী, কারণ একটি বড় পেয়ারায় 100 ক্যালোরি থাকে আর তা হজম করতে খরচ হয় তার চেয়ে অনেক বেশি ক্যালোরি। পেয়ারাতে থাকা ভিটামিন সি ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখে, সেই সঙ্গে তা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও খুব সাহায্য করে। যাদের ডায়াবেটিস রয়েছে, অর্থাৎ যাদের রক্তে সুগারের মাত্রা বেশি, তারা বিকেলের দিকে একটা করে পেয়ারা খেলে উপকার পাবেন। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর এই উপাদান রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। তাছাড়া ফাইবার সমৃদ্ধ এই পেয়ারা খেলে দূর হবে কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের গণ্ডগোল। যাদের সোডিয়াম এবং পটাশিয়ামের ভারসাম্যের সমস্যা রয়েছে, তারাও নিয়মিত খাবারের তালিকায় পেয়ারা রাখতে পারেন। এই পেয়ারা শরীরে সোডিয়াম ও পটাশিয়ামের ভারসাম্য রক্ষা করে হার্টের স্বাস্থ্য ভালো রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে। পেয়ারাতে থাকা এই পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের পাশাপাশি শরীরে কোলেস্টেরলের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। ট্রাইগ্লিসারাইড ও ক্ষতিকারক কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হার্ট সুস্থ রাখে এবং রক্তবাহী নালী পরিষ্কার করে। আমাদের মুখের ভেতরের স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রেও পেয়ারার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নিয়মিত পেয়ারা চিবিয়ে খেলে দাঁত ও মাড়ির স্বাস্থ্য বজায় থাকে। অনেকে বলে থাকেন পেয়ারা পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পেয়ারার জুড়ি মেলা ভার। এই পেয়ারাতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বিভিন্ন প্রকার সাধারণ ইনফেকশনের হাত থেকে শরীরকে রক্ষা করে। ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে পেয়ারা। এতে থাকা উপকারী অ্যান্টিঅক্সিডেন্ট স্তন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সার প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্তঃসত্ত্বা মায়েদের জন্য দারুণ উপকারী পেয়ারা, এমনটা জানাচ্ছেন বিশেষজ্ঞরা। তাই অন্তঃসত্ত্বা মহিলাদের খাবারের তালিকায় রোজ অন্তত একটি করে পেয়ারা রাখার পরামর্শ দিচ্ছেন।
পেয়ারায় থাকা লাইকোপেন, কোয়েরসেটিন, ভিটামিন সি এবং পলিফেনল শরীরের ভেতর থেকে ক্ষতিকর টক্সিন উপাদান দূর করে। ভিটামিন B3 এবং ভিটামিন B6 পাওয়া যায় পেয়ারা থেকে। এই সব উপাদান মস্তিষ্কে অক্সিজেন সমৃদ্ধ রক্তের সরবরাহ বাড়িয়ে দেয়, যা স্ট্রেস কমাতে সাহায্য করে, উদ্বেগজনিত সমস্যা কমায় এবং আরও নানা রকম মানসিক সমস্যা দূরে রাখে এই পেয়ারা।